সচিন টেন্ডুলকার দুশো একচল্লিশ রানের যে ইনিংসটা খেলেছিলেন সিডনিতে, সেই ইনিংসটাতে একটা কাভার ড্রাইভও করেন নাই, কারণ তার আগে বেশ কয়েকটা ইনিংস তিনি কাভার ড্রাইভ করতে গিয়ে আউট হয়েছিলেন। লিটন কুমার দাসের এই ইনিংসের সবচেয়ে বড় পরিবর্তনটা, কমেন্ট্রিতে আমার সঙ্গে হাবিবুল বাশার সুমন ছিলেন, মোহাম্মদ আশরাফুল ছিলেন, হান্নান সরকার ছিলেন, আমরা এই জায়গাটায় একমত পোষণ করেছি, সেটা হচ্ছে লিটন কুমার দাস যে ম্যানুফ্যাকচার্ড শটগুলো খেলতেন, আপনি যদি গেল বেশ কয়েকদিন ধরে খেয়াল করে দেখেন যে অফ সাইডের বল লেগ সাইডে টেনে মিড উইকেট এবং স্কোয়ার লেগে তিনি বারবার ক্যাচ দিয়ে আসছিলেন। স্পিনার যখন আসছেন ব্যাকফুটে গিয়ে পুল করতে গিয়ে অথবা সুইপ করতে গিয়ে আউট হচ্ছিলেন, পেসার যখন আসছেন তখন পুল করে উইকেট দিয়ে আসছিলেন। আজকে লিটন কুমার দাস যে কাজটা করেছেন, অফ স্ট্যাম্পের বাইরের বল ব্যাকফুটে গিয়ে কাট করেছেন, যে বলটা তাকে করা হয়েছে সুইপ করানোর জন্য অন ড্রাইভ করেছেন, যে বলটা তাকে পুল করানোর জন্য করা হয়েছে মিডনের উপর দিয়ে অন ড্রাইভ করে শট খেলেছেন, ভি জোনটা ব্যবহার করেছেন। ইনিংসের নয় ওভার পর্যন্ত লিটন কুমার দাস একটা সুইপ শটও খেলেন নেই। এটা একটা খুব অবাক করা বিষয়। আপনি যদি লিটন কুমার দাসের গেল বিশটা ইনিংসের হাইলাইটস প্যাকেজ লক্ষ্য করে দেখেন, দেখবেন স্পিনার এগেনস্টে লিটন কুমার দাসের আউট হওয়ার জায়গাটা মিড উইকেট এবং স্কোয়ার লেগ, পেসার এগেনস্টে শর্ট পিচ বল পুল করতে গিয়ে তিনি আলটিমেটলি টপেজ হয়ে কখনো কাভারে ধরা পড়েছেন, কখনো শর্ট মিড উইকেটে ধরা পড়েছেন। এটাই পার্থক্যের জায়গাটা ছিল। ওই যে লিটন আজকে সবকিছুই তার পক্ষে গেছে, তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে মানসিকভাবে আজকে লিটন কুমার দাস অনেক নন ম্যানুফ্যাকচার্ড বেসিক ক্রিকেটটা খেলার চেষ্টা করেছেন বা বেসিক ক্রিকেট খেলেছেন। আপনি একদম, আমি তো বললাম যে আপনি যদি একটু তার প্রিভিয়াস আউটগুলো খেয়াল করে দেখেন, অফ স্ট্যাম্পের বাইরের বল হয় সুইপ না হয় পুল করতে গিয়ে তিনি আউট হচ্ছিলেন, সেই জায়গাটা আজকে কাট, ড্রাইভ, অন ড্রাইভ এগুলো করেছেন। সো একদম ক্লিন।
গতকাল তানজিদ তামিম একটা ইনিংস দেখেছেন, হাফ সেঞ্চুরি করেছেন। আজকে মুনিম শাহরিয়ার ঢাকার হয়ে অভিষেকে হাফ সেঞ্চুরি করেছেন, কিন্তু তাদের দুটো ইনিংস কিন্তু অনেক ধীরগতির ছিল। আমরা অনেক সময় এই ইনিংসগুলোকে আসলে সেলফিশ ইনিংসও বলে থাকি। আপনি আসলে এই দুটো ইনিংস নিয়ে কি বলবেন?
মুনিম শাহরিয়ারের ইনিংসটা আমি বলবো যে আরেকটু তিনি অ্যাগ্রেসিভ ইন্টেন্টে ব্যাটিং করতে পারতেন, কারণ আমরা দেখতে পাচ্ছিলাম যে Liton Kumar Das chance free batting করছিলেন, কারণ তার ডেফিনেটলি তিনি এই টাইপেরই আসলে ব্যাটার যে তিনি একটু চান্স ফ্রি ব্যাটিং করবেন, লিটন কুমার দাসের ট্রিগার মুভমেন্টটা ঠিক হবে এবং তিনি একটু বেসিক ক্রিকেটটা খেলবেন। সো তিনি সেই জায়গাটা চান্স নেন নাই। কিন্তু অন the other hand দুপাশ থেকেই যদি দুজন ব্যাটারি চান্সলেস ব্যাটিং করেন, সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে একটু তো ওই টিমটা বিপদে পড়ে যায়। এবং আমার কাছে মনে হয় যে মুনিম শাহরিয়ার আরেকটু আগে থেকে চান্স নেওয়াটা উচিত ছিল, যেটা মুনিম শাহরিয়ার আসলে নিতে পারেন না। আপনি যদি তার এন্টায়ার ইনিংসটা খেয়াল করে দেখেন, ডট বলের সংখ্যাটাও কিন্তু একটু বেশি ছিল। ওই জায়গাটায় যদি মুনিম শাহরিয়ার আরেকটু রান করতে পারতেন, সেটা ঢাকার জন্য আরেকটু বেটার হতো বলে আমার কাছে মনে হয়। লাস্টের দিকে এসে থিসারা পেরেরা এবং সাব্বিরের ব্যাটিংয়ে তারা ওটা কাভার আপ করে ফেলেছে, বাট সেই কাভার আপটা হয়তো বা মুনিম শাহরিয়ার যে রানটা করেছেন, আমার কাছে মনে হয় যে বলে যে রানটা করেছেন তার চাইতে আরো দশ পনেরো রান বেশি করতে পারতেন।
নিশ্চয়ই সিলেটের ক্রাউড দেখছেন যে আসলে এমন ক্রাউডে ব্যাটিং করা বা প্রতিপক্ষ দল বল করা আসলে কতটা চ্যালেঞ্জিং। দেখেন প্রত্যেকটা মুহূর্তে কিন্তু যে ক্রাউডটা, এটা আসলে মেন্টালি কতটা প্রেশার হয় প্রতিপক্ষ ক্রীড়াদের জন্য।
দেখেন, আমি তো এই লেভেলের ক্রিকেট খেলিনি, আমি তো প্রথম বিভাগ পর্যন্ত ক্রিকেট খেলেছি, ওইখানে তো এরকম দর্শক থাকে না। সো এটা আসলে বলতে পারবো না, যেটা বলতে পারবো না ওই প্রেশারটা মেন্টালি কেমন কাজ করে। তবে অনেক ইয়াং ক্রিকেটার যারা আছেন তাদের সাইকোলজিক্যাল জায়গা থেকেই বলি, আপনি খেয়াল করে দেখবেন একই প্লেয়ার এনসিএল টি টোয়েন্টিতে একরকম পারফর্ম করেছেন, এইখানে এসে পারছেন না। এটার পিছনে তো একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর অবশ্যই কাজ করে, তাই না? যে এনসিএল টি টোয়েন্টিটাতে হয়তো বা অত অ্যাটেনশন নাই, অত দর্শক নাই, ব্যাক অফ the mind অত প্রেশারের জায়গাটাও নাই। ধরেন একই বোলারকে একই ব্যাটসম্যান খেলছেন এনসিএল টি টোয়েন্টিতে বেশ ভালো খেলছেন অ্যাগ্রেসিভ ইন্টেন্টে, এখানে আবার সেটা পারছেন না। আমি ইয়াং প্লেয়ারদের কথাই বলছি, যে সমস্ত ইয়াং প্লেয়ারদেরকে আপনারা এনসিএল টি টোয়েন্টিতে ভালো খেলতে দেখেছেন, এখানে পারছেন না। এখানে আসলে হয় কি, ধরেন একদম ক্রিকেটের বেসিক, আমি যদি বিজ্ঞান নিয়ে কথা বলি, ক্রিকেট সায়েন্স, একটা ব্যাটসম্যান যখন বল খেলেন প্রথমত চোখ দিয়ে তিনি দেখেন, চোখ ওই ঘটনাটার একটা ইলেকট্রিক্যাল সিগন্যাল আমাদের ব্রেনে পাঠায়, ব্রেন সেই ইলেকট্রিক্যাল সিগন্যালটা ট্রান্সফার করে হাতে। সো সবকিছু কিন্তু ব্রেনের উপর ডিপেন্ডেন্ট। এখন ওই ব্রেনের মধ্যে যদি প্রেশার থাকে, তখন ওই যে যেটা বলছি ব্রেন যে হাতকে ইলেকট্রিক্যাল সিগন্যালটা দিচ্ছে ঠিকমতো কোঅর্ডিনেট করে না। আপনি দেখবেন যে কিছু ব্যাটার আছেন, বা সব ব্যাটারই তো, প্রত্যেকটা ব্যাটারই বেশ ভালো এক্সিকিউট করতে পারেন, কিন্তু কখনো কখনো এক্সিকিউশন হয় না। একই ধরনের বলে হয়তো বা ছয় মারেন, আবার একই ধরনের বলে হয়তো বা আউট হন। এর কারণটা হচ্ছে যে বলটা ছয় মারছেন প্রপার এক্সিকিউশন হচ্ছে, ব্রেন ঠিকঠাক মতো সিগন্যালটা হাতকে দিচ্ছে, হাত সে অনুযায়ী রিয়্যাক্ট করছে। আবার যে বলটা আউট হচ্ছে না, একই বল একই কোয়ালিটির বল, ব্রেন হাতকে সিগন্যাল দিতে দেরি করছে বা কোঅর্ডিনেশনটা হচ্ছে না। এখানেও কিন্তু সাইকোলজিক্যাল একটা ব্যাপার বা নিউরাল একটা ব্যাপার খুব ভালো মতো কাজ করে, এবং সেটাই আমার কাছে মনে হয় যে ইয়াং প্লেয়ারদের ক্ষেত্রে ঘটছে যে এই প্রেশারটা। আমি পিচ যখন দেখতে গিয়েছিলাম রংপুরের খেলার আগে, আমি আজিজুল হাকিম তামিমকে একটা কথা বলছিলাম যে একদম ফ্রি ব্যাটিং করো, একদম ফ্রি ব্যাটিং করো, আমার কাছে মনে হয় যে you have the potentiality, তুমি সেটা পারবো। সে সময় বলেছিল যে চেষ্টা করবো অবশ্যই, বাট সামহাও আমার মনে হচ্ছে যে এই প্লেয়ারদের যেটা হয় যে প্রথম সিজন তো এরকম বা স্টিল ভেরি ইয়াং, এটা কাভার আপ করে ফেলবে। এটা টোটালি একটা সাইকোলজিক্যাল প্রেশারের জায়গা আসলে কাজ করে।